একদম সামনে দিয়ে বাঘ মামা যাচ্ছেন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ ছাড়িয়ে আজকে এই কলকাতার বুকে আলিপুর চিড়িয়াখানা রীতিমতো শীতের মরশুম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পঁচিশে ডিসেম্বর গতকাল পেরিয়ে গেছে, আজ ছাব্বিশ ডিসেম্বর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বহু জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ বাচ্চাদের নিয়ে আজকে এই আলিপুর চিড়িয়াখানায় এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন রকম প্রজাতির বাঘ, ভাল্লুক থেকে আরম্ভ করে পাখি, পশু আজকে আপনাদের দেখাবো এবং এর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো goutamer sathe. বন্ধুরা দেখছেন, চলুন এরপর আপনাদের আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাই। মতো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেজে উঠেছে। একশো পঞ্চাশ ইয়ার্স, আঠারোশো ছিয়াত্তর সালে কিন্তু এই আলিপুর চিড়িয়াখানা প্রতিষ্ঠা লাভ করে এবং পঁয়তাল্লিশ একর জমির মধ্যে এই আলিপুর চিড়িয়াখানা এবং আমরা এর ইতিহাস আরো আপনাদের সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন goutamer sathe. আলিপুর পশুশালা কথ্য নামে আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম বিধিবদ্ধ চিড়িয়াখানা, দেশীয় করদ রাজ্যের চিড়িয়াখানাগুলি বাদে, এবং কলকাতার একটি প্রধান পর্যটন কেন্দ্র। আঠারোশো ছিয়াত্তর সালে এই চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়। এর আয়তন পঁয়তাল্লিশ একর। এটি অধুনামৃত অদ্বৈত নামক একটা অ্যালডাবরা দৈত্যাকার কচ্ছপের আবাসস্থল হিসাবে খ্যাতি অর্জন করেছিল। মৃত্যুকালে এই কচ্ছপটির বয়স ছিল আড়াইশো বছরেরও বেশি। এখানে কয়েকটি বন্দি প্রজনন প্রকল্প চালু রয়েছে, তার মধ্যে একটি হলো মণিপুর ব্রো অ্যান্ডলার হরিণ প্রজনন প্রকল্প। বিগত কয়েক দশক ধরে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ ছোট খাঁচায় পশু পাখি রাখা ও প্যান্থেরা হাইব্রিড প্রকল্পের জন্য চিড়িয়াখানা সম্প্রদায় ও সংরক্ষণবাদীদের দ্বারা সমালোচিত হচ্ছে। বন্ধুরা, এখন আপনারা দেখছেন চিতল হরিণ। অ্যাক্সিস অ্যাক্সিস হিমালয়ের পাদদেশের জঙ্গলে ভারতবর্ষের উপদ্বীপীয় অঞ্চলে এবং শ্রীলঙ্কায় পাওয়া যায়। দলে থাকে, শাকাহারী, শুধুমাত্র পুরুষ হরিণের শিং থাকে এবং সেই শিং প্রতি বছর খসে পড়ে এবং পুনরায় গজায়। এখন এই কাকড় দেখতে পাচ্ছেন জম্মু ও কাশ্মীরের মরু অঞ্চল ব্যতীত সমগ্র ভারতবর্ষ এবং নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় কাকড় হরিণ দেখতে পাওয়া যায়। এরা সাধারণত ঘন জঙ্গলে একা, জোড়ায় অথবা ছোট দলে থাকে। এরা তৃণভোজী, মূলত ঘাস, কাঁটাযুক্ত ঝোপ, নিচু গাছের পাতা, গাছের ছাল, ছোট ডাল, ফল, বীজ প্রভৃতি খায়। এখন আপনারা দেখছেন মণিপুরি নাচুনে হরিণ। মণিপুরের লোকটাক হ্রদে এদের পাওয়া যায়। জলে ভাসমান এক ধরনের বিশেষ জঙ্গল যাকে ফুমডি বলা হয়, এরা সেই ফুমডিতে থাকে। যূথচারী, শাকাহারী, এন্টলার বা শিং প্রতি বছরে পড়ে এবং পুনরায় শিং গজাতে থাকে। এখন আমরা চলে এসেছি ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু, ম্যাক্রোপাস জাইগেন্টিয়াস। বিশেষ বৈশিষ্ট্য কোমল ধূসর আবরণ, শক্তিশালী পদ, প্রায় পঁয়ত্রিশ মাইল ঘন্টায় দৌড়াতে পারে, গতিসম্পন্ন, এক লাফে প্রায় পঁচিশ ফিট দূরত্ব অতিক্রম করে, প্রায় ছ ফিট উচ্চতায় ঝাঁপায়, দলবদ্ধ অবস্থায় মব নামে পরিচিত। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সোনা বাদশা এনক্লোজার, সোনা বাদশার মহারাজার নামে নামাঙ্কিত এই খাঁচাটি পূর্বে যেটা দেখলেন যে ক্যাঙ্গারু আপনাদের দেখালাম, বিভিন্ন ধরনের হরিণদের আগে রাখা হতো, কিন্তু এখন বর্তমানে এখানে ক্যাঙ্গারু রাখা হয়। বন্ধুরা, এখন আমরা আলিপুর চিড়িয়াখানার সরীসৃপ ভবনে প্রবেশ করছি। আপনাদের সামনে বিভিন্ন ধরনের প্রজাতির সাপ এবং আরো অনেক পাইথন আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন গৌতমের। ছাব্বিশ কোটি বছর আগে এই পৃথিবীতে সরীসৃপদের আবির্ভাব হয়। আধুনিক যুগের সরীসৃপ প্রায় সাত কোটি বছর আগে এই পৃথিবীতে আবির্ভূত হয়। সরীসৃপরা শীতল শোণিত যুক্ত প্রাণী, এই অর্থাৎ পারিপার্শ্বিক তাপমাত্রা ওঠা নামার সাথে সাথে এদের দেহের তাপমাত্রা বাড়ে কমে। আপনারা সবাই জানেন পাখি ও স্তনপায়ীদের দেহের তাপমাত্রা স্থির থাকে এবং এদেরকে উষ্ণ শোণিত যুক্ত প্রাণী বলা হয়ে থাকে। চলুন বন্ধুরা, এখন আপনাদের সামনে তুলে ধরছি ইয়েলো মনিটর লিজার্ড। পঞ্চাশ গ্রাম হয়। এরা পতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। ক্লোজ করে দেখানোর জন্য বলছি সবিক নাগকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম্বোডিয়া এবং থাইল্যান্ডে পাওয়া যায়। এই এই বিষধর সাপটি জঙ্গলে ঘাস জমি, ধান ক্ষেত, কুই ঢিবি এবং এমনকি পুরনো বাড়ি ও স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন এই কাল কেউটে। আমরা লেজটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি ভারতীয় একশৃঙ্গ গন্ডার, রাইনোসেরস ইউনিকনিটস। আসাম, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং নেপালে পাওয়া যায়। জলাভূমি এবং ঘাস জঙ্গলে থাকে। এরা একাকী থাকে, তৃণভোজী, একটি নির্দিষ্ট জায়গায় মলত্যাগ করে। দেখছেন চিতাবাঘ, প্যান্থেরা পারদুস সমগ্র ভারতবর্ষ জুড়ে পাওয়া যায়। গভীর ও অগভীর যুক্ত জঙ্গলে এবং পার্বত্যময় অঞ্চলে থাকে, একাকী থাকে, অর্থাৎ দলে থাকে না। মাংসাশী, নিশাচর। সাধারণত আটানব্বই থেকে একশো পাঁচ দিন গর্ভকালের পর একটি থেকে চারটি বাচ্চা প্রসব করে। বন্ধুরা, এখন স্টেট অ্যানিম্যাল মেছো বিড়াল আপনারা দেখছেন এই মুহূর্তে। ভারতবর্ষের সমস্ত জঙ্গলে পাওয়া যায় এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের স্টেট অ্যানিমাল আপনারা দেখছেন এবং দেখতে পাচ্ছেন বেঙ্গল টাইগার, সাদা বাঘ। এই মুহূর্তে দেখার জন্য কিন্তু প্রত্যেকটি মানুষ আসছেন দেখা করার জন্য, কিন্তু বাঘ মামা তো এখনো আহ ঘুমে ব্যস্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি, কি নাম, কোথা থেকে আসছো?
তোমার নাম বলো, তোমার নাম বলো।
কোথা থেকে আসছো?
আমি কান্দুয়া থেকে।
পান্ডুয়া। আচ্ছা, বাঘ মামা বাঘ মামা কই?
কান্দুয়া।
বাঘ মামা, হ্যাঁ কি করছে বাঘ মামা?
ওই তো।
দেখতে পেয়েছো বাঘ মামাকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখতে পেয়েছো? কই বাঘ মামা কই? বন্ধুরা, এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সিংহ মামা রীতিমতো বিশ্রাম নিচ্ছেন ঘরের ভিতরে। দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার আহ রীতিমতো হলুদ এবং এই গা ঝাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন কান কিন্তু নড়ছে এবং লেজ নড়ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এরপর উঠতে পারে এই বাঘ মামা দেখার জন্য। কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিক থেকে প্রচুর মানুষ কিন্তু আসছেন বহু দূর দূরান্ত থেকে। একবার বাঘ মামা যদি দর্শন দাও তাহলে অনেক বাচ্চারা আহ তোমাকে দেখে খুশি হবে। এত দূর দূর থেকে দেখতে পাচ্ছেন অপেক্ষা করে রয়েছে বাঘ মামার দর্শন পাওয়ার জন্য। আমি ক্যামেরাম্যান সৌভিকনাকে বলবো একটু ক্লোজ করে দেখানোর জন্য যে রীতিমতো গা ঝাড়া ভাব দিয়ে উঠছে, উঠার চেষ্টা করছে। দেখা যাক সে আদৌ উঠবে কিনা। গোটা শরীর কিন্তু কাঁপছে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং নিঃশ্বাস নিচ্ছে রীতিমতো এবং হয়তো মশার কামড় কিংবা কোনো মাছি গায়ে উঠেছে, বারবার গা ঝাড়া দিচ্ছে। এই মুহূর্তে আপনাদের সামনে রয়্যাল বেঙ্গল টাইগার রীতিমতো ওঠার চেষ্টা করছেন, কিন্তু বাঘমামা আদৌ শেষ অবধি উঠবে কিনা সেটা এখন দেখার। আমরা রয়েছি বাঘমামার ওঠার অপেক্ষায় এবং আমরা আরেকটি পাশেই আরেক বাঘমামা কিন্তু রীতিমতো বসে রয়েছে।
আছি বাবার কাছে।
চলুন আমরা আহ পাশের খাঁচায় যাই। পাশের খাঁচায় গিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার কি করছে এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখছেন রীতিমতো বসে আহ রয়েছে এবং ক্লোজ করে দেখানোর জন্য বলছি ক্যামেরাম্যান সৌভিক নাগকে যে এই মুহূর্তে দেখছো বা দেখেছো দেখেছো বাঘ মামাকে দেখলে চোখের সামনে?
ওমা দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রথম দেখলে? আচ্ছা, এই প্রথম বাঘ মামাকে দেখলো সর্বশ্রী এবং তার সঙ্গে আহ তিতলি।
ওই যে,
সত্যিকারের আজকে এই চিড়িয়াখানায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসছেন, যেটা বারবার বলছি, এবং বাঘ মামার দর্শন এখানে পাওয়া গেছে। বাঘ মামা উঠে রয়েছেন, পোজ দিচ্ছেন, ছবি তুলছেন এবং চলাফেরা করছেন না, একটা জায়গায় ধীর স্থির হয়ে বসে রয়েছেন।
মুখটা তুলেছে।
এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন বাঘ মামাকে করা গেছে, একদম সামনে দিয়ে বাঘ মামা যাচ্ছেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
একদম খুব পাশ দিয়ে যাচ্ছেন বাঘ মামা। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন goutamer sathe, দেখি বাবু, দেখি দেখি দেখি, আপনারা দেখছেন goutamer sathe এই মুহূর্তে এই মুহূর্তে বাঘ মামা একদম সবার সামনে, সে কিন্তু ঘুরছে, একবার এদিকে যাচ্ছে একবার এদিকে আসছে, খুব পাশ দিয়ে গেল এবং প্রচুর দর্শক, আমি সৌভিককে দেখানোর জন্য বলবো যে প্রচুর দর্শক এখানে ভিড় করে রয়েছে বাঘ মামাকে দেখার জন্য। আর একটুখানি আমি এখানে বাঘ মামা আবার আসছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer sathe রীতিমতো প্রচুর মানুষ কিন্তু দেখছে এই বাঘ মামাকে। আরো সামনে আসছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই মুহূর্তে আপনাদের সামনে খুব কাছে আমরা দেখতে পাচ্ছি এই আলিপুর চিড়িয়াখানায় এই মুহূর্তে goutamer sathe আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, যার আয়তন বলতে গেলে বিশাল আকার এবং গায়ে কালো কালো দাগ এবং হলুদ কালারের যে রয়্যাল বেঙ্গল টাইগার বিখ্যাত, সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে খুব কাছ থেকে দেখতে পেলেন জনসাধারণ। এবং এই আলিপুর জুতে এতক্ষণ অবধি যে আমরা আপনাদের দেখালাম, এখন খুব পাশ দিয়ে চলে গেল রয়্যাল বেঙ্গল টাইগার। আবার সে তার নিজের জায়গায়, আবার জানি না সে ফিরে আসবে কিনা, আবার সে ঘুরে আসছে। দেখতে পাচ্ছেন এই দুর্ধর্ষ ছবি সচরাচর খুব কম দেখতে পাওয়া যায়। আপনারা দেখছেন সে রীতিমতো পোস্ট দিতে দিতে আসছে, সামনের দিকে এগিয়ে আসছে। আমি ক্যামেরাম্যান সৌভিকদাকে বলবো আর একটুখানি ক্লোজ করে দেখানোর জন্য সামনে এসে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন তার আসার যে ভঙ্গিমা, সেই রয়্যাল বেঙ্গল টাইগার তার আসার ভঙ্গিমা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে খুব সামনে দিয়ে কিন্তু এগিয়ে আসছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer sathe রয়্যাল বেঙ্গল টাইগার আলিপুর চিড়িয়াখানায়। দেখতে পাচ্ছেন একদম সামনে এগিয়ে আসছে রয়্যাল বেঙ্গল টাইগার, রীতিমতো পায়চারি করছে গোটা এই এলাকা জুড়ে। এরপর বাঘ জল খাচ্ছে। এই মুহূর্তে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশাল আকারের কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন নেকড়ে, এরা প্রধানত দক্ষিণ পশ্চিম এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। শরীর রং সাধারণত ধূসর লাল থেকে লাল সাদা ধূসর রঙের হয়।
আমেরিকান বাল্ড ইগল, এরা উত্তর আমেরিকার পাখি। এদের মেক্সিকো সীমা থেকে শুরু সমগ্র আমেরিকা ও কানাডায় পাওয়া যায়। এই পাখিটি সাধারণত জলাশয় কিংবা সমুদ্রের কাছাকাছি থাকতে পছন্দ করে। কখনো কখনো এদের তুন্দ্রা জঙ্গল ও ম্যানগ্রোভ অরণ্যেও পাওয়া যায়। তো মহিলা সিংহ এই মুহূর্তে পাইচারি করছে, দেখা যাচ্ছে সিংহ মামা। সিংহ এই মুহূর্তে আলিপুর জুতে, আলিপুর চিড়িয়াখানায় উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এবং তার সাথে সাথে কচি কাচারা আসছেন এই সিংহ, বাঘ, বিভিন্ন প্রজাতির পাখি দেখার জন্য। এখন এই শীতের মরশুম, যেটা আপনাদের বারবার বলছি, এবং আমিও আমার ফ্যামিলি বাচ্চাদের নিয়ে এসেছি আজকে চিড়িয়াখানায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আরো আপনাদের দেখাবো, দেখতে থাকুন goutamer sathe. ভালচার আফ্রিকার সাহারা মরুর নিচের অঞ্চল কেনিয়া, উগান্ডা, তানজানিয়ায় হুডেড ভালচার পাখিটিকে পাওয়া যায়। এরা বিভিন্ন ধরনের পরিবেশে থাকতে পারে, যেমন অর্ধ মরু পরিবেশ থেকে শুরু করে উপকূলীয় অঞ্চল, ঘন জঙ্গল প্রভৃতি। আপনাদের যেটা বারবার বলছিলাম, বেলা বাড়তে বাড়তে কিন্তু ভিড়, মানুষের ভিড় তত বাড়ছে, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু এখন এই বাঘ, সিংহ, হাতি, বিভিন্ন প্রজাতির পাখি দেখার জন্য আহ প্রচুর মানুষ এখানে আসছেন বিভিন্ন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন আরো ভিড় বেড়ে চলেছে, যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে এবং বিশেষ করে বাচ্চারা, ছোট বাচ্চারা, তাদের ভিড় বেশি লক্ষ্য করার মতো। দেখছেন goutamer sathe. দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এলিফ্যান্ট আপনাদের সামনে তুলে ধরছি এবং এখানে তিতলি দেখছে। তিতলি কেমন লাগছে? বন্ধুরা, আপনাদের সামনে দেখালাম Alipur zoo এবং এই মুহূর্তে আপনারা দেখছেন এলিফ্যান্ট, ইন্ডিয়ান এলিফ্যান্ট। এইভাবে কিন্তু আপনাদের সামনে যে আজকে আলিপুর জুর ইতিহাস তুলে ধরলাম, তার সঙ্গে আলিপুর চিড়িয়াখানায় কি কি রয়েছে সেগুলো দেখলেন, কেমন লাগলো তো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে থাকুন goutamer sathe, এইভাবে পাশে থাকবেন আর ভালোবেসে যাবেন goutamer sathe. আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।